প্রিয় পেঁপে চাষে আগ্রহী ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনি কি প্রবাস ফেরত? আপনি কি সরকারি চাকরি করেন, পাশাপাশি কৃষিতে আসতে চাচ্ছেন? আপনি কি নতুন উদ্যোক্তা কিন্তু পেঁপে চাষে ভয় পাচ্ছেন? এমন যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের যে পেঁপেটি দেখতে পাচ্ছেন, এই পেঁপেটির জাতটির নাম হচ্ছে গোল শাহী জাতের পেঁপে। এই পেঁপেটা শুধুমাত্র সবজির জন্য প্রযোজ্য। পাকা পেঁপের চাহিদা বাংলাদেশে ব্যাপক, কিন্তু তারপরেও কাঁচা পেঁপের চাহিদা কম নয়। পাকা পেঁপে চাষে যে ধরনের সমস্যা আছে, কাঁচা পেঁপে এই শাহী পেঁপের চাষে সেই ধরনের সমস্যা নেই। আমি যদি আপনাদের একটু শাহী পেঁপের জাত সম্পর্কে বিস্তারিত বলি তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। প্রত্যেকটা শাহী পেঁপের গাছে দেখেন, এই মুহূর্তে আমার ভিডিওটিতে তাদের লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবেন, 20 থেকে 30 কেজি পেঁপে হারভেস্ট উপযোগী পেঁপে অথবা এই ধরনের পেঁপে গাছে সেট হয়ে আছে। হয়তো বড় হলে 20-30 কেজি পেঁপে প্রত্যেকটা গাছ থেকে পাওয়া যাবে এবং এর সর্বাধিক ফলন হচ্ছে 100 কেজি পর্যন্ত। 100 কেজি পর্যন্ত যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে পেঁপে হারভেস্ট করতে পারবেন একটি বছরে। এই পেঁপে শাহী জাতের পেঁপের বাগানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই পেঁপে গাছটি বেলে দোআঁশ মাটি হলে এক বছর লাগিয়ে 3 বছর পর্যন্ত আপনার পেঁপে হারভেস্ট করতে পারবেন। পেঁপের গাছগুলো সুউচ্চ এবং বড় হওয়ার কারণে দীর্ঘদিন টেকসই হয় এবং পেঁপে দিতে সক্ষম হয়ে থাকে। তৃতীয় যে সমস্যাটি বিভিন্ন জাতে হয়ে থাকে, বিশেষ করে পেঁপেতে মোজাইক ভাইরাসের আক্রমণ হলে পেঁপে নিয়ে মারাত্মক একটা সমস্যার সম্মুখীন হয় পেঁপে চাষি ভাই বোন এবং বন্ধুগণ। কিন্তু আমাদের এই শাহী জাতটি প্রতিটা পরিবেশের অনুকূল আবহাওয়ায় এটা আপনি চাষ করতে পারবেন এবং এতে মোজাইক ভাইরাসের পরিমাণ খুবই কম। মোজাইক ভাইরাস নাই বললে এটা সমস্যা, আপনার মোজাইক ভাইরাস হবে, কিন্তু প্রত্যেকটা পেঁপে বাগানে প্রতি 100 পিসের মধ্যে যদি আপনার কোনো ধরনের মাটির সমস্যা না হয়ে থাকে তাহলে আপনি খুব কম পরিমাণ মোজাইক ভাইরাস গাছ আক্রান্ত গাছ দেখতে পাবেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি শাহী চাষ পেঁপে চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের শাহী পেঁপে চাষে সহায়তা করতে পারব। তারপরের কথা হচ্ছে, আপনি একটু যদি কম পরিশ্রমে অধিক পেঁপে উৎপাদন করতে চান তাহলে বাংলাদেশে একমাত্র জাত যেটা সবজির জন্য তৈরি, এটা হচ্ছে গোল শাহী জাত। এই চাষের বিকল্প অন্য কোনো জাত হতেই পারে না।